একটা বড় প্যাকেজ, ছোট প্যাকেজ। চায়না সসের বোতল, চায়না সসের বোতল এগুলো হবে তিনটা কালার। এগুলো তিন মুখের সসের বোতল রয়েছে আপনার মশলার জন্য, চাট মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এলাচের গুঁড়া, সসের বাটি, এগুলি হচ্ছে মেলামাইনের। এগুলি সার্ভ করার জন্য একটা হচ্ছে কি আপনার রেড, একটা হচ্ছে ব্ল্যাক। এখানে বার্গার দিলেন, এখানে মেয়োনেজ সস দিয়ে লুচি মেকার, 12 ইঞ্চি কাঠি, আলু কাটার, এই যে এটাই ফ্রাই কাটার শিক থাকবে। জ্বরময় হয়েছে ভাজা কাজের জন্য। সসের বোতল, ফুড কালার, কর্নফ্লাওয়ার, ফ্রাই ছোট একটা বড়, 1500 টাকা। 8 ইঞ্চি কেজিতে থাকবে 700 পিস, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি। 1 লাখ নয়, 2 লাখ নয়, 3 লাখ নয়, মাত্র 6000 টাকা ইনভেস্ট করে আপনার নিজের ভাগ্য আপনি নিজে বদলাতে পারেন। এই যে এই ব্যবসা, এই আলু চিপসের ব্যবসায় আপনি মাত্র 6000 টাকা ইনভেস্ট করে নিজের ভাগ্য বদল করতে পারেন। আর এই ব্যবসায় এমনও লোক আছে যে ভাই অনেকে ভাগ্য বদল করেছে। তো আজকে এই জিনিসটা কি কি আইটেম লাগবে এই ব্যবসা করতে গেলে সেগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, আপনার মাধ্যমে যেন হাজার হাজার বন্ধু বান্ধব এই ভিডিওটা দেখতে পারে। তো অবশ্যই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। দুইটা প্যাকেজ রেখেছি, একটা বড় প্যাকেজ এবং একটা হচ্ছে ছোট প্যাকেজ। যার যেটা ভালো লাগে সেগুলি সেটাই নেবেন। আর প্রত্যেকটারই আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেব। আর এগুলি রয়েছে সসের বোতল এবং এখানে রয়েছে মশলা ছিটানোর জন্য মশলার পট, সার্ভিং করার জন্য প্লেট এবং এক্সট্রা কাঠি অনেকের প্রয়োজন হয় সেগুলো নিতে পারবেন। লুচি ভাজার জন্য লুচি মেকার। তো প্রত্যেকটাই দেখিয়ে দেবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে চায়না সসের বোতল, রেড কালার। আর এই সসের বোতলগুলো কেন নেবেন, এগুলি হচ্ছে সম্পূর্ণ চায়না প্লাস্টিকের ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত। বাট এগুলি সবচেয়ে সুবিধা হয়েছে কি জানেন, এগুলি কখনো পেঁয়াজগুলো কখনো মানে পুশ করলে যখনই সস ঢালবেন বা ম্যায়োনেজ ঢালবেন কখনো এটা মুখটা খুলে আসবে না। আর আমাদের লোকাল যেগুলি তৈরি হয় সেগুলি পুশ করতে গেলে এই মুখগুলো চাপ দিয়ে বের হয়ে যায়, সেক্ষেত্রে অনেকে বিরক্ত ফিল করেন। তো সেক্ষেত্রে এগুলি চায়না সসের বোতলগুলো সবচেয়ে বেস্ট হবে। এগুলি পার পিস থাকবে মাত্র 200 টাকা পিস, 200 টাকা পিস। তিনটা কালার হবে, একটা রেড, একটা হোয়াইট এবং একটা হচ্ছে ইয়েলো। এরপরে রয়েছে আপনার হলো তিন মুখের সসের বোতল। এগুলো তিন মুখের সসের বোতল, ম্যায়োনেজ সস যেটাই দিতে চান দিতে পারবেন। এগুলি প্রাইস থাকবে একদম অফারে মাত্র 200 টাকা পিস। হোয়াইট নেন, রেড নেন এবং ইয়েলো কালার নেন, যে কালারই নেবেন মাত্র 200 টাকা পিস, 200 টাকা পিস হলে নিতে পারবেন। আর এগুলি রয়েছে আপনার মশলার জন্য, বিভিন্ন ধরনের আমরা চাট মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এলাচের গুঁড়া, বিভিন্ন ধরনের যে মশলাগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলি করার জন্য এগুলো হচ্ছিল আপনার সম্পূর্ণ গ্লাসের, ঠিক আছে। চমৎকার দুইটা কালারের হবে। আর এখানে হচ্ছিল আপনার তিনটা মানে ছিদ্র শেপগুলো হবে তিনটা, ঠিক আছে। এইখানে দেখেন এটা হলো বড় ছিদ্র, এরপর হচ্ছে মিডিয়াম ছিদ্র, আর এটা তো ছোট ছিদ্র। মশলাগুলো আপনি ঝাঁকিয়ে বের করার জন্য এগুলো হচ্ছে পার পিস মাত্র 300 টাকা পিস। এগুলো গ্লাসের বাইরের, এগুলি বাইরের, এগুলি তুরস্কের, এগুলি পার পিস থাকবে মাত্র 300 টাকা পিস। আর এটার মধ্যে রয়েছে লোকের শুধু একটাই সল্টের জন্য, এটাও গ্লাসের, এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
যেটা কালারই আছে, যার যেটা ভালো লাগে 2 পিস 4 পিস 6 পিস করে নিতে চাইলে সেগুলো নিতে পারবেন। তারপরে রয়েছে সসের জন্য বাটি, সসের বাটি, এগুলি হচ্ছে মেলামাইনের। এগুলি পার পিস থাকবে মাত্র 40 টাকা পিস। যার যে কয়টা ভালো লাগে সে সে কয়টাই নিতে পারবেন, যে কয়টা ভালো লাগে। এগুলো হচ্ছে মাত্র 40 টাকা পিস। তারপর বিভিন্ন ধরনের আমরা খাবার সার্ভ করার জন্য বার্গার থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই, বিভিন্ন ধরনের আপনার নুডলস, এগুলি সার্ভ করার জন্য আমরা সার্ভিং প্লেট প্রয়োজন হয়। এগুলোর মধ্যে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গিয়ে আপনার রেড, একটা হচ্ছে ব্ল্যাক। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কোম্পানি, আমাদের দেশের খুবই ভালো মানের। এগুলি গায়ের রেট আছে 150 টাকা করে। এগুলি যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসায়ী আছেন যারা, তাদের জন্য শুধু এই রেটটা আমরা দিচ্ছি। 2টা লাগুক, 6টা লাগুক, 12টা লাগুক, যার যে কয়টা পিস লাগবে সে সে কয়টা করে নিতে পারবেন। দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যেটা রয়েছে আপনার হচ্ছে হোয়াইটের মধ্যে, এইটা কিন্তু খুবই সুন্দর। এখানে বার্গার দিলেন, এখানে মেয়োনেজ সস দিয়ে দিলেন, আপনার খুবই সুন্দর সার্ভ করতে গেলে ডেকোরেশনের একটা ভাব চলে আসবে। তো এইগুলি পার পিস প্রাইস হচ্ছে মাত্র 115 টাকা পিস, ইটালিয়ানো ব্র্যান্ডের। যার যে কয়টা ভালো লাগে সে সে কয়টা করে নিতে পারবেন, মাত্র 115 টাকা পিস। এরপরে রয়েছে বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে বড় সাইজ। এটার মধ্যে আপনার একসাথে বার্গার, সস, পানির বোতল বা ড্রিঙ্কস সবগুলো একসাথে দিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র 330 টাকা পিস, 330 টাকা পিস। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা ব্ল্যাক হবে, একটা রেড হবে। যার যেটা ভালো লাগে সে সেটাই নেবেন। তারপরে রয়েছে হলো আপনার লুচি মেকার। আমরা লুচি যেটা তৈরি করি, লুচি আমরা তৎনগদ বানিয়ে দিই। তো এটা হচ্ছে আপনি আটার গোলাটা করে এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এখানে চাপ দিবেন, লুচিটা হয়ে যাবে, তেলের মধ্যে ছেড়ে দিবেন। লুচির সাইজটা হবে যে এটা এরকম এরকম সাইজ হবে লুচির সাইজ। তো এগুলি হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ব্র্যান্ডের সেলকো কোম্পানির। এগুলি স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। এখানে হচ্ছে গোলাটা দিবেন, দিয়ে দেওয়ার পর চাপ দিবেন, লুচি হয়ে যাবে। এগুলির প্রাইস থাকবে আমাদের কাছে একদম 1000 টাকা পিস, একদম 1000 টাকা পিস। তারপরে রয়েছে হলো কি আপনার যে প্যাকেজ, এই যে এটা হাজারো মানুষের ভাগ্য বদল করেছে এই ব্যবসায়। এইটা হচ্ছে কি আপনার 7টা আইটেমের, 7টা আইটেমের মধ্যে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। 1 কেজি কাঠি থাকবে, এটা হলো 12 ইঞ্চি কাঠি, 12 ইঞ্চি 1 কেজি কাঠি থাকবে। এখানে থাকবে হলো কোয়ান্টিটি 600 পিস, 12 ইঞ্চিটার মধ্যে 1 কেজিতে থাকে 600 পিস। তারপরে রয়েছে হলো কি আপনার আলু কাটা, এই যে এটাই সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 1 নাম্বারটা এটা। এগুলি কিন্তু এক্সট্রা দুইটা ব্লেড দেওয়া থাকবে আর এক্সট্রা এখানে লাগানো থাকবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। অনেকে ভাবতে পারেন যে এটা ভাই ব্লু কালার কেন, এগুলি কিন্তু পলিথিনে র্যাপ করা, যে এগুলো টান দিলে একদম সম্পূর্ণ স্টিলটা বের হয়ে যাবে। যে এখন ধরতে পারেন যে এটা মেকআপ করা আছে, মেকআপটা খুলে ফেললে অরিজিনাল রূপটা চলে আসবে, ঠিক আছে। এখানে হচ্ছে আলু কাঠিটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এটা ঘোরাবেন, এই যে দেখেন, এখন ঘোরাবেন, আলু রিং চিপসটা তৈরি হয়ে যাবে একবার খুব ইজি প্রসেসে, খুব ইজি প্রসেসে। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 100 বছরের গ্যারান্টি। এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই। এটা অরিজিনালটা কিভাবে বুঝবেন? S001 stainless steel potato slicer, এটাই হচ্ছে এক নাম্বার। আর আমরা এক নাম্বার জিনিস ছাড়া বিক্রি করি না। আর আমাকে যারা ভিডিওতে সবসময় দেখে থাকেন বা যারা আমার কাছ থেকে কেনাকাটা করেন তারা জানেন যে আমি কি ধরনের জিনিস দিয়ে থাকি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে বিশ্বাসটা রাখতে পারেন। তো এই হচ্ছে একটা আলু কাটার, এই একটা আলু কাটার থাকবে। তারপরে রয়েছে হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এই যে এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার। আলুটা এখানে দিবেন, এখানে আলুটা দিবেন, চাপ দিবেন, ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে বের হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা টান দিলে আপনার স্টিলটা বের হয়ে যাবে, ঠিক আছে। এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই, লাইফ টাইম গ্যারান্টি। এরপরে রয়েছে এখানের মধ্যে এক্সট্রা একটা ব্লেড দেওয়া আছে, এখানে একটা লাগানো আছে আর এগুলো এক্সট্রা দেওয়া আছে। এটা যখনই চেঞ্জ করবেন সেটা আমরা দেখিয়ে দিব যারা নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার আলু ছিদ্র করার জন্য একটা শিক থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। এটা একটা থাকবে। তারপর হচ্ছে দুইটা সসের বোতল থাকবে, একটা সসের জন্য আর একটা হচ্ছে মেয়োনিজের জন্য, দুইটা দুই কালার থাকবে। তারপরে ভাজার জন্য যেটা ট্রে, এই যে এটা ভাজার জন্য ট্রে থাকবে 6 ইঞ্চি ডিপের। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচা কোনো হওয়ার ভয় নাই, 100 বছরের গ্যারান্টি ভাই। এগুলি লাইফ টাইম, এগুলি জন্মই হয়েছে ভাজার কাজের জন্য, তৈলের কাজের জন্য। এটা হচ্ছে লোকে পাশে হচ্ছে 21 ইঞ্চি লম্বা, ডিপ হচ্ছে 6 ইঞ্চি, এখানে পাশে হচ্ছে লোকে 13 ইঞ্চি। আর এগুলি লাইফ টাইম গ্যারান্টি বললাম না, এগুলি স্টেনলেস স্টিল। এগুলি যে কোনো জিনিস আপনার ভাজাভাজি থেকে শুরু করে রান্না বান্না, বুফের খাবার সার্ভ করা থেকে শুরু করে সব কাজে ব্যবহার করা যাবে। এটার সাথে সুবিধা রয়েছে, একটা ঢাকনা পাবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ঢাকনা। এই ঢাকনাটার কাজ কি? এই ঢাকনাটা আপনি ঢেকে রাখলেন, তেলের মধ্যে ধুলাবালু ময়লাগুলি গেল না। এরপরে আপনি আলুর চিপসটা ভেজে যাওয়ার পর এই আলুর চিপসটা আপনার কাঠিগুলা ভাজার যে চিপসগুলো আছে সেগুলি আপনি এখানে এভাবে লম্বা করে রেখে দিতে পারবেন সাজানোর জন্য, ঠিক আছে। এই পাচ্ছি আমরা টোটাল একটা প্যাকেজের মধ্যে একটা ট্রে, একটা হচ্ছে গিয়ে কাঠি 1 কেজি 12 ইঞ্চি, একটা মেশিন পাচ্ছি। তারপর পাচ্ছি হলো আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার পাচ্ছি এই যে এটা। তারপর হচ্ছে দুইটা সসের বোতল, আর একটা হচ্ছে কি আপনার আলু ছিদ্র করার জন্য শিক, আর একটা হচ্ছে কি আপনার এই চিমটা পাচ্ছি। তারপর হচ্ছে আলুর চিপসটাকে মচমচা করার জন্য এবং কালার করার জন্য এখানে থাকবে 100 গ্রাম একটা হচ্ছে গিয়ে ফুড কালার। এই কালারটা হচ্ছে গিয়ে আপনি যখন বেসনের সাথে পানি দিয়ে গুলাবেন, এখান থেকে 2 ফোঁটা এই ফুড কালার, এটা কিন্তু খাবারের, ঠিক আছে, এখান থেকে 2 ফোঁটা রং ওই বেসন এবং পানির সাথে মিক্স করে দিবেন। আর চিপসটাকে মচমচা করার জন্য, ক্রিস্পি করার জন্য এখান থেকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে আলুর চিপসটাকে এটা ক্রিস্পি তৈরি করে তুলবে এটা।
এই হচ্ছে টোটাল প্যাকেজ। এই প্যাকেজটা যদি আপনি খুচরা ইন্ডিভিজুয়াল যদি কিনতে চান সেক্ষেত্রে এটা প্রাইস আসবে ৮,৫০০ টাকা। তবে আমরা যেহেতু এই জিনিসটা ব্যবসার সাথে সবার সাথে আমরা জড়িত আছি, অনেক ভাই ব্রাদার আমাদেরকে বিশ্বাস করে হাজার টাকার মাল কেনাকাটা করেন, লাখ টাকারও মাল কেনাকাটা করেন। তো যারা চাচ্ছেন যে নতুনত্ব যারা আছেন ভাই আমি অল্প পুঁজিতে শুরু করতে চাচ্ছি, তো তাদের জন্য আজকে একটা প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র ৬,৩০০ টাকা। ৬,৩০০ টাকা হলে আপনি সম্পূর্ণ একটা 9 পিসের প্যাকেজ, 9 পিসের প্যাকেজ আপনি একটা সম্পূর্ণ একসাথে যা যা প্রয়োজন হয় সবকিছু পেয়ে যাবেন। এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমার ভাজার জন্য কড়াইটা বড় হয়ে যাচ্ছে, আমার ছোট লাগবে, আপনাদের জন্য ছোট একটা প্যাকেজ রেডি করছি। এই যে ছোট একটা প্যাকেজ, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার ছোট প্যাকেজ। এখানে থাকবে হচ্ছে গিয়ে আলু কাটার একটা মেশিন, ওইখানে যা যা পেয়েছেন সে এখানে তাতেই পাবেন। একটা হচ্ছে French fry cutter, stainless steel French fry cutter. তারপরে হচ্ছে গিয়ে 10 ইঞ্চি সাইজের কাঠি, ওইখানে পেয়েছিলাম আমরা 12 ইঞ্চি, এখানে পাচ্ছি আমরা 10 ইঞ্চি কাঠি, ঠিক আছে। আর এখানে হচ্ছে কি আপনার একটা চিমটা পাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে দুইটা সসের বোতল, মানে একটা মেয়োনিজ একটা সসের জন্য, আর একটা হচ্ছে আলু ছিদ্র করার জন্য শিক পাচ্ছি। আর এখানে হচ্ছে গিয়ে যে ট্রেটা, সেটা হচ্ছে কি আমরা পাচ্ছি লোক লম্বা হচ্ছে 13 ইঞ্চি, পাশে হচ্ছে 10.5 ইঞ্চি, ডিপটা কিন্তু একই পাচ্ছি 6 ইঞ্চি। এটাও পাচ্ছি আমরা ঢাকনা সহকারে। এই প্যাকেজটা কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। এটার সাথেও আপনার কিন্তু এই যে ফুড কালার এবং কর্নফ্লাওয়ারটা দুইটা একসাথেই থাকবে, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা, এটা যদি প্রাইসটা যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার নর্মালি প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা। তবে এটাও একটা ধামাকা অফার থাকবে। এটার প্রাইস থাকবে আমাদের একদম ধামাকা অফার মাত্র ৫,৩০০ টাকা, ৫,৩০০ টাকা এবং ৬,৩০০ টাকা। যার যেটা ভালো লাগে যে ভাই আমার জন্য এই প্যাকেজটা প্রয়োজন, ঠিক আছে আমি এটা নিতে চাচ্ছি, সারা বাংলাদেশে ৬৪ জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বিকাশে আমাদেরকে ৫৩০ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর বাকি হচ্ছে ডেলিভারি চার্জটা, সেটা আপনার ডেলিভারি করার পর ডেলিভারি ম্যানের হাতে ডেলিভারি চার্জ এবং বাকি যে বকেয়াটা থাকবে সেটা দিয়ে দিবেন। এই হচ্ছে দুইটা প্যাকেজ থাকবে, এই একটা বড় ছোট প্যাকেজ আর আরেকটা হচ্ছে বড় প্যাকেজ। এখন কথা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই যখন ভাজবে, ভাজার জন্য আমাদেরকে ফ্রাই নেট প্রয়োজন হয়। তো এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য দুইটা নেট রেখেছি, একটা ছোট একটা বড়, যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবে। এটা হচ্ছে কি আপনার ছোটটা, এটার প্রাইস থাকবে আমাদেরকে একদম ধামাকা অফারে মাত্র ৭০০ টাকা, ৭০০ টাকা। এবং বড়টা এটার প্রাইস থাকবে হলো ৯০০ টাকা, ৭০০ এবং ৯০০। এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমি হেভি জিনিস চাচ্ছি, ভালোর মধ্যে দিবেন ভাই, টাকা বড় ফ্যাক না, বারবার কিনবো না, আপনাদের জন্য সম্পূর্ণ স্টেনলেস স্টিল হেভিটা নিয়ে আসছে। যেটা এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচা, রেস্টুরেন্ট ফাস্ট ফুড সব জায়গায় এগুলো ইউজ করে। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম 1500 টাকা। 1500 টাকা হলে নিতে পারবেন। এখন সবচাইতে বড় একটা কোশ্চেন হচ্ছে, ভাই আপনি প্যাকেজে দিয়েছেন 1 কেজি করে কাঠি, আমার তো 1 কেজিতে কাঠি তো হবে না, আমি কি এক্সট্রা নিতে পারবো? ভাই আপনার এক্সট্রা 10 কেজি আরো নিতে চাইলে সেটা নিতে পারবেন। আমাদের কাছে কাঠির সাইজ হবে আপনার টোটাল 4 থেকে 5টা, 8 ইঞ্চি। এই যে এটা হচ্ছে 8 ইঞ্চি, এখানে হচ্ছে 1 কেজি থাকবে, 1 কেজিতে থাকবে 700 পিস। আমি সবকিছু ডিটেলসে বলে দিচ্ছি যে কারণে যেটা আপনাদের বুঝতে যেন কোনো অসুবিধা না হয়। 8 ইঞ্চিতে 1 কেজি কাঠি থাকবে 700 পিস। এটার কেজি মূল্য থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র 400 টাকা কেজি। 400 টাকা হচ্ছে 8 ইঞ্চি। তারপরে রয়েছে হলো আপনার 10 ইঞ্চি, এটা রয়েছে হলো 10 ইঞ্চি। 10 ইঞ্চিটার প্রাইস থাকবে হলো গিয়ে একদম 450 টাকা। এটার কোয়ান্টিটি থাকবে 450 পিস। এটার কোয়ান্টিটি থাকবে 450 পিস। এরপরে থাকবে হচ্ছে হলো 12 ইঞ্চি। 12 ইঞ্চি এটা হচ্ছে কি আপনার কোয়ান্টিটি থাকবে হলো কি আপনার 600 পিস। 1 কেজিতে থাকবে 600 পিস। এটার প্রাইস থাকবে 500 টাকা কেজি। এটা কিন্তু আগে 50 টাকা করে বেশি ছিল, এখন বর্তমান দাম কমিয়ে দিয়েছি, সবাই যেন নিতে পারে, আমার লাভ কম হোক, সবাই যেন নিতে পারে। এরপরে রয়েছে হলো 14 ইঞ্চি। এটা 14 ইঞ্চি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র 650 টাকা। এটার কোয়ান্টিটি থাকবে হলো 600 পিস, 600 পিস। এরপরে রয়েছে হলো কি আপনার হলো 16 ইঞ্চি। 16 ইঞ্চিটা ওটার প্রাইস থাকবে হলো 650 টাকা। ওটাও 1 কেজিতে থাকবে হলো 550 পিস। এখন কথা হচ্ছে ভাই, আমি সরাসরি দোকানে যেয়ে নিয়ে আসবো, অবশ্যই চলে আসতে পারেন আপনি নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না, ভাই আমি ঢাকার বাইরে নিতে চাচ্ছি, হোম ডেলিভারি ব্যবস্থা দিবেন। থানা পর্যায়ে, সদর পর্যায়ে অথবা গ্রাম পর্যায়ে, ভাই বাড়ির দুয়ারের সামনে আপনার এই প্রোডাক্ট পার্সেল আপনার বাসায় চলে যাবে। সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, ঠিকানাটা দিয়ে দিবেন। আর বিকাশে 530 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই নোটিফিকেশনটি অল দিয়ে রাখবেন। আমার যত পুরনো ভিডিও আছে সেই ভিডিওগুলি আপনার কাছে চলে যাবে। যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন Dhaka new super market, main গলি, নিচতলা, 380 number shop, Rahman enterprise, 16 number গলির প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে যে কোনো গেটে এসে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।